আর চোখ দিয়ে পানি বের হওয়া নিজের গুনাহের জন্য, আখিরাতের কোনো বিষয় স্মরণ করে নিজের চোখ দিয়ে পানি বের হওয়া, এটা হলো সৌভাগ্যের লক্ষণ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আল্লাহ পাকের জিকির করে, যে ব্যক্তি আল্লাহ পাকের স্মরণ করে, আর এই জিকির করতে করতে, আল্লাহ পাকের স্মরণ করতে করতে তার চোখ দিয়ে পানি গড়িয়ে জমিনের মধ্যে পড়ে, আল্লাহ পাক এই ব্যক্তিকে জাহান্নামে দিবেন না। আল্লাহ পাক এই ব্যক্তিকে কোথায় দিবেন না? জাহান্নামে দিবেন না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আল্লাহ পাকের নিকট দুইটা ফোঁটা এবং দুইটা দাগ সবচাইতে বেশি প্রিয়। যে দুই ফোঁটা আল্লাহ পাকের কাছে প্রিয়, এই দুই ফোঁটা হলো, এক ফোঁটা হলো চোখের পানির ফোঁটা, আল্লাহ পাকের কাছে অত্যন্ত প্রিয়। আরেকটা হলো আল্লাহ পাকের রাস্তায় জিহাদ করতে গিয়ে, শত্রুর মোকাবেলা করতে গিয়ে শরীর থেকে যে রক্তের ফোঁটা বের হয়, সেটাও আল্লাহ পাকের কাছে অত্যন্ত প্রিয়। আরেকটা আর দুইটা দাগ যে আল্লাহ পাকের কাছে প্রিয়, সেই দুই দাগ হলো আল্লাহর রাস্তার কোনো দাগ। শত্রুর মোকাবেলা করতে গিয়ে শরীরের মধ্যে জখম হয়েছে, অথবা আল্লাহর রাস্তার ধুলাবালি পায়ে লেগেছে, শরীরে লেগেছে, অথবা আল্লাহ পাকের রাস্তায় চলার পদচিহ্ন, এই দাগ আল্লাহ পাকের কাছে অত্যন্ত প্রিয়। আরেকটা দাগ হলো আল্লাহ পাকের কোনো ফরজ হুকুম পালন করতে গিয়ে যে দাগটা শরীরের মধ্যে লাগে, নামাজ পড়তে গিয়ে অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে দাগ পড়ে, কপালের মধ্যে দাগ পড়ে, হাঁটুর মধ্যে দাগ পড়ে, অন্য অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে দাগ পড়ে, অথবা হজ করতে গিয়ে ইত্যাদি যত আমল আছে এগুলো করতে গিয়ে কোনো না কোনো শরীরের মধ্যে যদি চিহ্ন পড়ে যায়, এই সমস্ত দাগগুলো আল্লাহ পাকের কাছে অত্যন্ত প্রিয়।